মানুষের টিয়া পয়সা খাওয়া লাভ নাই, মানুষ বেমানি করবে।
মানুষের কাঁধে উঠে, এটা আমি প্রথম আজকে দেখবেন। বাহ, চমৎকার চমৎকার চমৎকার। দেখেন দেখেন দর্শক, কি আশ্চর্য ঘটনা। এই যে কুকুর কিন্তু নিয়ে ঘুরতেছে। আর ভাই ওই আসেন, এই যে আপনি তো সন্তানের মতো কুলে নিয়ে ঘুরতেছেন,
ওরা যা কই তাই শুনবে, ও কখনো বেমানি করবে না।
তাই
আমি মানুষের দুঃখ পাইছি
মানে এই যে মানুষ, আমরা দর্শকে দেখবো যে প্রভুর কথা কিন্তু শুনতেছে।
হয় না,
চমৎকার। বেইমানি করে কিন্তু পশু পাখি বেইমানি করে না, প্রভু ভক্ত কুকুর এই বাইটি পালে। আসলে এই ভ্যানে করে সারাদিন ঘুরায় বেড়ায়। এই যে কুকুরকে দেখছেন, সে কিন্তু এই কুকুরটিকে পালে। সে প্রতিদিন এই কুকুরের পিছনে ১৫০-২০০ টাকা খরচ করে, তার বাচ্চাদেরকে না খাইয়ে এই কুকুরদেরকে খাওয়ায়। আসলে ভাই, এই যে আপনি এত ভালোবাসেন কেন?
মানুষ দুঃখ পাইছে বুঝেন। দেশের সমিতি ছিল, এই সমিতি কয়েকজনে মিলিয়া সমিতির চেয়ার টেবিল উতরে খাইছে। এরপরে মনে হয় দেশেতে আমি আমার ছোট পোলাটারে কুলো লইয়া ঢাকা শহর আছি। আয়া মনে হয় যে রাবিশ মাটি টানতে টানতে কষ্ট করিয়া অনেক মনে হয় যে মানুষ হলো পরিচিত হয়েছে, কষ্ট করে ধ্যান চালায়, ভাত খায়, সাধারণ লোক হিসাবে চলি ফিরে অনেকগুলো কুকুর খাওয়ায়।
আচ্ছা, একটা কথা বলবেন, আপনি কি মুসলিম? মুসলমান, নামাজ পড়েন তো?
নামাজ পড়ি
আচ্ছা, এই যে কুকুর যে রাখেন ভ্যানে,
পোলা মাদ্রাসায়, মায়া মাদ্রাসায়,
আচ্ছা কুলা মাইয়া মাদ্রাসা, আপনি যে কুকুর এই যে ভ্যানে করে রাখেন, আপনার সমস্যা হয় না?
সমস্যা না কখনো। আমি নামাজ পড়তে গেলে ও সাহায্য দিবে আমার। আমার শরীর পাক নিয়ে তো আমি নামাজটা পড়ি, তোর মনে হয় যে ও বুঝবে যে নামাজে যেতেছে, ও কোনো করবো না।
হ্যাঁ,
আমি নামাজের টাইমে নামাজ পড়ি, ও পরে নামাজ মনে হয় যে ওরা লই যাও, আমি গামছা হিন্দে যে লুঙ্গি ফিন্দি বুতুল দেওয়া পরে হয়েছে নামাজ। নামাজ পড়লে আমি পাক পবিত্র হয়ে বলি। অনায়াম বলে কথা শোনা, অনায়াম বলে মানুষ বেমানি হবে কিন্তু পশু বেমানি হবে না।
আপনার কথা শুনে আপনি হ্যান্ডশেক করেন তো দেখি,
ঠিক
একটু দাঁড়াইতে বলেন তো।
জনে কারা
দর্শক আপনারা দেখছেন, এই যে ভাই আপনার নামটা কি?
আমার নাম মাসুম দয়াল।
মাসুম দয়াল। এই মাসুম দয়ালের কথায় কিন্তু এই কুকুরটি উঠতেছে বসতেছে, মানে একটা অবাক করা কাণ্ড। আমরা রাত এখন বাজে প্রায় 12টা 10 মিনিট, এই 12টা 10 মিনিটের সময় আমরা পেয়েছি এই রাস্তায়। আসলে সে এই যে ভাই, আপনার আজকে কয়টা সময় বের?
আজকে বের হয়েছি আমি জুম্মা নামাজ পড়িয়া পরে মনে হয় খাওয়া দাওয়া যাওয়া পরে মহাখালী আমি কাজ করি, মহাখালী কাজ করি।
এই যে আপনি যখন মাল নেন কেন, তখন এই কুকুর কোথায় থাকে?
মাল লইলে মালের উপর ওই কুকুরটা, আর কেউ মানাও করে না যে আমার মালের উপরে লই না। সবাই চিনে, সবাই চিনে, সবাই জানে।
তাই
বাজার গরু গোস্ত দেব, গরু গোস্ত যদি 5-6 টিপ মারে আমি বলি ওই যাই না তাই, আর গোস্তটা বামের সাইডে লয়, ও শুনতেও না লাগান।
এমন
গরু মাংস থাকলেও ধরে না।
শুনবো না কেন আরে এমন ট্রেডিং দেওয়া আমার আছে না গরু গোস্ত
হায় হায় দর্শক, মানে কুকুরে নাকি মাংস দেখলে পাগল হয়ে যায়, সেই মাংস এখানে থাকে, কিন্তু মাংস কুকুরে ধরে শুঁকেও না।
শুনবেও না ভাই।
মানে কি একটা ট্রেনিং দিয়েছে। আচ্ছা ভাই, এটা কিভাবে সম্ভব হচ্ছে?
ছোট থেকে ওরা লালন পালন করে ওরা শাসন করে কান্না করে আমি এই
অমনি চলে। আমি এই কুকুরের নামটা বলি ভাই, নাম হতো দেখি, নাম কি?
নাম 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 জনি জনি
হ্যাঁ জনি, নাম হতো, নাম হতো।
নাম জনি নাম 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 নাম
হ্যাঁ আচ্ছা ভাই, জনি ভাই, কখন কি আপনার কান্দে উঠছে?
কান্দে উঠবো কান্দে উঠবো।
উঠবো কি বলে? এই তো বন্ধ কি আপনার কান্দে উঠেনি? কিভাবে উঠছে? একটু আপনাদেরকে একটা চমক দেখাচ্ছি। আসলে এই কখনো কুকুর মানুষের কাঁধে উঠে, এটা এই প্রথম আজকে দেখবে। বাহ, চমৎকার চমৎকার চমৎকার। দেখেন দেখেন দর্শক, কি আশ্চর্য ঘটনা। এই যে কুকুর কিন্তু নিয়ে ঘুরতেছে। আর ভাই ওই আসেন, এই যে আপনি তো সন্তানের মতো কুলে নিয়ে ঘুরতেছেন,
ওরা যা কই তাই শুনবে, ও কখনো মেনে আসবে না।
তাই
আমি মানুষের দুঃখ পাইতে পারি।
ভাই এই যে মানুষ, আমরা ভাই একটু চমৎকার দর্শক, এই যে দেখুন একদম কিভাবে তুলে নিয়ে ঘুরতেছে, একদম বাচ্চার মতো, নিজের বাচ্চার মতো কিন্তু নিয়ে এসে ঘুরতেছে।
পরে আমি যদি মারিও ব্যথাও দেই তখন কামড় দেবো না, দাঁড়িয়ে ব্যথা মারলেও অনেক জামা কাপড় দেবো
মারেন না, মারেন না, মারেন না ভাই, ভাই মারেন না, মারেন না ভাই, মারেন না, ব্যথা হবে। তাই মানে এটা কি আপনি মারতেছেন না খেলতেছেন?
না। ওরা আমি
ট্রেনিং। আচ্ছা
ওরা যা খুশি তা মারলে হয় কামড়।
তাই ভাই, এবারে উঠতে একটু উঠতে হলে চমৎকার। দেখছেন দর্শক, কি একটা ট্রেনিং দিয়েছে কুকুর কথা শুনে। আচ্ছা ভাই, কিন্তু আপনি কুকুর পালা শুরু করবেন কবে থেকে?
আমি 16 বছর ধরে কুকুর বানি।
16 বছর। এই কুকুরটা কতদিন ধরে পালা?
এই কুকুরটা বার করছে
5 বছর।
লড়াই ডেলি শ্যাম্পু লড়াই, শ্যাম্পুতে গোসল লড়াই, ওরা মনে হয় গরম থাকলে ঠান্ডা পানি লইয়া ঠান্ডা পানি দিয়ে গোসল লড়াই, ঠান্ডা পানি খাওয়ায়, ভাত দিয়ে খাবার, শীত খাবার দেয়। আমি খাইলে ওরাও খাওয়ায়, আমি না খাইলে ওরা খাওয়াই।
আশ্চর্য ঘটনা, আসলে এরকম ঘটনা আমি এই প্রথম দেখলাম। এর আগে একটি কুকুরের ভিডিও করেছিলাম হাতির ঝিলে, সে স্কুলে ব্যাগ নিয়ে খেলা করে, স্কুলে ব্যাগ দিলে সে দৌড়ায়। আচ্ছা, এই প্রস্রাব পায়খানা কিভাবে
প্রস্রাব পায়খানা দূরে যায়, ও কত শুনবে, ও নামবে তখন আমারে কইব, ওই আমারে কইলে আমি বুঝে যা ও প্রস্রাব করবো, নাইলে পায়খানা ওই মানে মাথা লাগান আমার এই ইশারা দিবে, ওর ইশারা আমি বুঝি, আমার ইশারা ও।
কিভাবে বলবে? মানে আপনার ইশারা দিবে। তখন আপনি বুঝবেন কুকুরের আঘাত করবে, তাহলে আপনার মনে
আমার মনে কষ্ট মানে আমি একটা আওয়াজ দিস না, এরম মরিস না, তো চুপ। আর যদি কই আওয়াজ দে, তখন মনে হয় আওয়াজ
একটু কম তো দিয়ে আওয়াজ দিতে, একটু আওয়াজ দিবে,
না দিবে না, কিন্তু আমার ট্রেনিং মতো
তারপরে একটু বলেন তো দিয়ে আওয়াজ দেয় কিনা।
জানি নাম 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 নাম
আর দর্শক আসলে এই যে মানে আওয়াজ নাম তো বলতেছে, একটু আর কি বিরক্ত হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
নাম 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 ডিরেক্টর নাম নাম আয় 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 আয়
দর্শক একটু দেখাচ্ছি, আসলে ভিডিওটা বেশি বড় করবো না, আর শেষ করবো। এই
আয় কুকুর টানা দে, টানা দে, টানা দে।
সারাদিন কিন্তু এই ভ্যানের ভিতরেই থাকে, ভ্যানের উপরে থাকে, যেখানে যায় সারাদিন মাল নিয়ে সেই মালের উপরে কিন্তু ভ্যান এই কুকুরটি বসে থাকে। এখানে মাংস থাকলেও কিন্তু সে ধরে না। আচ্ছা ভাই, আচ্ছা শেষ করবো, ঠিক আছে ভাই। এই যে কুকুরের পাটে কত দিন কয় টাকা খাওয়ান?
গেলে 100, 200, 150।
এই যে 100-150 টাকা এর না খাওয়ায় আপনার পরিবারের যদি খাওয়ান তাহলে,
আমার পরিবারে আমি যদি আমার বাচ্চারা টিয়া আনা দিই ঠিক মতো, যদি কই যে আজকে টিয়া না তাহলে করতে পারবে, কিন্তু ও অবশ্য করবে না। মানুষ বেমানি হবে, পশুপক্ষী কখনো বেমানি হবে না। মানুষের কষ্ট পাইছি আমি। আমার দেশের সমিতি চেয়ার টেবল বেচে খাচ্ছে মনে হয় আজকে পথের ভিখারি বানাইছে এই মানুষের দ্বারা। আমি পথের ভিখারি হচ্ছি। টাকা আমার জন্য সমিতি করছিলাম না, একমাত্র আল্লাহ জানে সবার কষ্ট হওয়ার জন্য সমিতি করছিলাম। আমি অনেক কষ্ট পাই মনে হয় ঢাকা শহর মহাখালী করাই বসতে চাই, আমার বাসায় নয় 100-150 কুকুর আছে। আপনি আগে দেখতে পারেন, ব্যাকটেরিয়া ডাক দিলে আমার বাড়াতে আসবে, তখন এটা গাড়ি থেকে উমা দেবে, এটি নিচে থেকে উমা দেবে, সব দিকে আমি আদর করি।
মানে এই যে সমিতি করছে, সমিতির আপনি কি ছিলেন?
একটা কামড় দিই। সমিতির মনে হয় আমি একটা সংগঠনের লোক ছিলাম সমিতি,
সংগঠনের লোক ছিলেন। সেই কষ্ট পাওয়ার পর থেকে আপনি কুকুরকে বিশ্বাস করেন।
আমি কুকুর বালি মনে হয় মানুষের টিয়া পয়সা খাওয়াইতাম, তা মানে প্রচুর বেশি খাওয়াইতাম, কিন্তু এখন কম খাওয়াই। তো আমার সংসারে বাংলা আমার লাভ হইব, আমার ভাই বোন আত্মীয় স্বজনে খালি, কিন্তু মানুষের টিয়া পয়সা খাওয়ায় লাভ নাই, মানুষ বেমানি করবে।
তা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন, যারা আপনার এই ভিডিওটা দেখবে, যারা এই যে কুকুরের মারে, মানে অত্যাচার করে, খাউন দেয় না, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
সালাম আলাইকুম দেশবাসী ভাইয়ার আমার, যারা এই ভিডিওটা দেখবেন কখনো পশু পঙ্খিরে মারবেন না। ওরা মনে হয় যে আপনার যে কোনো বিপদের উদ্ধার করবে, ওদের দোয়া লাগবে, যে কোনো সহযোগিতা পাবেন ওদের। ওই কুকুর যদি আপনার বাড়িতে পাহারা থাকে তাহলে আপনার বাড়ি চুরি হইতো না, আক্রমণ হইতো না, কোনো দুর্ঘটনা হইতো না। কুকুরের মনে হয় যে তার পায়ে সবার আগে। তারপরে মানুষ বেমানি হবে, কিন্তু পশু পঙ্খিরা অনেক সাইকেল লাগা দেয়, শৈল বাড়ি মারে, গরম পানি দেয়, কেউ দেবেন না, সবাই দোয়া রাখবেন।
ঠিক আছে, ভাই।
আসসালামু আলাইকুম দর্শক।
দর্শক, আসলে এই যে আমরা ভিডিওটা তুলে ধরলাম, এরকম প্রভু ভক্ত যে কুকুরকে সে সারাদিন ১৫০-২০০ টাকা খাইয়ে পালে, মারে না, আদর করে সে তার কথা কিন্তু কুকুরে শুনে আপনারা পুরো ভিডিওটা দেখলেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।